এমন পাঁচটি আমল সম্পর্কে আজকে আলোচনা করতে চাই যে পাঁচটি আমল আপনি যদি করতে পারেন আল্লাহতালা আপনাকে তার স্পেশাল ফোর্স দিয়ে তার স্পেশাল অ্যাঞ্জেলস দিয়ে ফেরেস্তা দিয়ে আপনাকে আল্লাহ তালা প্রোটোকলের জন্য আলাদা একটা ব্যবস্থা করে দিবেন সুভান্লাহ পড়েন সবাই আল্লাহ আপনাকে প্রোটেকশন দিবেন আল্লাহ আপনাকে সমস্ত বালা থেকে মুসিবত থেকে ড্যাঞ্জার থেকে বিপদ থেকে মুক্তি দান করবে পড়েন সবাই সুবাহাল্লাহ পাঁচটা আমল জাস্ট আমরা কান দিয়ে শুনবো তা নয় এটা আমরা আমাদের ব্যক্তিগত জীবনে ইমপ্লিমেন্ট ঘটাবো এটাকে আমরা আমাদের লাইফে অ্যাপ্লাই করব বলেন সবাই ইনশাআল্লাহ এক নাম্বার আমলটা শেখাতে চাই আল্লাহ রসুল বলেছেন আল্লাহ রসুল বলেছেন যেই বান্দা সকাল এবং সন্ধ্যায় পড়ে সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ এবং আল্লাহ আকবর বান্দার জন্য আল্লাহ জান্নাতটাকে অবধারিত করে দেয় এবং আল্লাহ রসুল বলেছেন এই তিনটা জিকির এমন একটা যেই করলে আল্লাহ তালা বান্দার জন্য সুরক্ষার ব্যবস্থা করে দেন আল্লাহ নিজে তার হেফাজতের দায়িত্ব নিজ জিম্মায় নিয়ে নেন পরেন সবাই সুভান আল্লাহ অতএব এই তিনটা জিকির বেশি বেশি পাঠ করবেন ইভেন কোরআনে আসছে আল্লাহ ইন্নুল কুলুব মনের প্রশান্তি পাওয়ার জন্য আল্লাহর জিকিরটাই হচ্ছে সবচেয়েতে উত্তম উপায় আল্লাহর জিকির না থাকলে মনের শান্তি কোথাও খুঁজে পাওয়া যায় না ইভেন হাদিসে আসছে আফজলু জিকের সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই চারটা জিকির আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দের সুবহানাল্লাহ আপনারা তাহলে আমরা সকাল সন্ধ্যা এই জিকিরগুলো পাঠ করব দুই নাম্বার আয়াতুল কুরসি তিন নাম্বার পার প্রথম পৃষ্ঠাতে আছে অনেকের মুখস্ত আছে অনেকের নেই যারা জিন থেকে বাঁচতে চান যারা বিপদ থেকে বাঁচতে চান যারা মুসিবত থেকে বাঁচতে চান আয়াতুল কুরসির আমলটা অবশ্যই করতে হবে ইভেন আয়াতুল কুরসি এমন একটি আমল যে আমলটা আপনাকে জিনের হাত থেকে বাঁচাবে আয়াতুল কুরসি এমন একটা আমল আপনি বিপদে পড়ে গেছেন চতুর্পাশ অন্ধকার কিছু দেখা যায় না মনে হচ্ছে এই তো শেষ দেয়ালে আমার পিঠ ঠেকে গিয়েছে আয়াতুল কুরসি আপনাকে সে বিপদ থেকেও রক্ষার ওয়াসিলা হিসেবে কাজ করবে বলা পড়ে সবাই আল্লাহর হাবিব বলেছেন মান করা আয়াতুল الكرسي যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে প্রত্যেক নামাজের পরে لم يمنعوه من دخول الجنه ইল্লাল الموت সে ব্যক্তি এবং জান্নাতের মাঝে একটাই দেওয়াল থাকে এটার নাম মৃত্যু সে মরে না তাই সে জান্নাতি হয় না সে মরলেই জান্নাতি হয়ে যাবে সুবহানাল্লাহ পড়বে না আপনারা অতএব আয়াতুল কুরসি ইটস মোস্ট পাওয়ারফুল এটা অনেক শক্তিশালী পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিপদে পড়লে জিন ধরলে এই আমলটা আমরা সকলে করব বলেন সবাই ইনশাআল্লাহ আল্লাহ তিন নম্বর তাসবিহ এবং দোয়া করার একটা অভ্যাস করবেন তাসবিহ পাঠ করা আল্লাহর কাছে দোয়া চাওয়া আল্লাহর কাছে পানাহা চাওয়ার একটা অভ্যেস করবেন যেই বান্দা আল্লাহর কাছে যত বেশি পানাহ চায় আল্লাহ তাকে মুক্ত করেন আল্লাহ তাকে আজাব মুক্ত করেন আল্লাহ তাকে শয়তানের ওয়াস থেকে মুক্তি দান করে সুফান আল্লাহ হাদিসে আসছে ম্যাংকল আর রব্বী আউদুবিকা মিঙ্কুল্লিশে ইন ফিসবা হাই ওয়াল মাসা আই হাফিজ রাহুল যেই বান্দা প্রত্যেকদিন সকাল এবং সন্ধ্যায় পড়ে আপনারা আমার সঙ্গে পড়বেন খুবই সহজ দোয়া আউদুবিকা মিঙ্কুল্লিশে ইন এর অর্থ হচ্ছে আল্লাহ আমি তোমার কাছে পানা চাই সমস্ত খারাপি থেকে সমস্ত আপদ থেকে সমস্ত বিপদ থেকে সকাল এবং সন্ধ্যা এই আমলটা যে বান্দা করবে আল্লাহ তাকে সমস্ত বালার থেকে বিপদ থেকে মুক্তি দান করবে পরের সবাই সুফান চার নাম্বার সুন্নত নামাজ বেশি বেশি পড়া হাদিসে আসছে যে এই সুন্নত নামাজটা আপনার জন্য প্রোটেকশন হয়ে কাজ করে যারা সুন্নত পড়ে বেশি যারা সুন্নতের আমলে অভ্যস্ত হয়ে যায় তাদের জীবনে আল্লাহ তালা বরকত দান করেন তাদের জীবনটাকে আল্লাহ তালা নিজে ফেরেস্তার মাধ্যমে প্রোটেকশন দিয়ে দেয় সমালোলা পড়বেন না আপনার সবাই অতএব যদি আপনি প্রোটেকশন পেতে চান আল্লাহর ফোর্সের মাধ্যমে আল্লাহর ফেরেশতার মাধ্যমে আল্লাহর দায়িত্বে যদি আপনি যেতে চান বেশি বেশি সকাল এবং সন্ধ্যা প্রত্যেক নামাজে প্রত্যেক নামাজের পরে ফ্রি টাইমে শূন্য নামাজ যা যা আছে শূন্যত আমুল যা যা আছে এ আমলগুলো করবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ পাঁচ নাম্বার ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহর নাম স্মরণ করে বের হওয়া ঘর থেকে যখন বের হবেন আল্লাহকে স্মরণ করে বের হওয়া আল্লাহ রসুল বলেছেন বিসমিল্লাহ আল্লাহ হাবিব বলেছেন যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার আগে বিসমিল্লা বলে আল্লাহ তাকে তার দায়িত্বে নিয়ে নেন আল্লাহ তাকে সমস্ত বালার থেকে বিপদ থেকে মুসিবত থেকে নিজেই রক্ষা করেন সুমলা পড়েন সবাই অতএব মাথায় রাখতে হবে বাড়ি থেকে বের হওয়ার পূর্বে অবশ্যই আল্লাহকে স্মরণ করবেন সকলেই দোয়া পাঠ করবেন এবং যে আমলগুলো শেখালাম আয়াতুল কুরসির আমল সকাল সন্ধ্যার আমল শূন্যতের আমল বাড়ি থেকে বের হওয়ার সময়ের আমল যে আমলগুলো বললাম প্রত্যেকটা আমল আমরা করব আল্লাহ আমাদের সময় সবাইকে বিপদ মুসিবত বালার থেকে হেফাজত করুক আমার সকলেই জবান খুলে পড়ছি আমি